এতদিন অন্নদাত্রী ছিল আমাদের ঘোড়ামুখী লিকেজবালি দালাল, এখন আমাদের অন্নদাত্রী হয়ে গেছে ক্যাথা। সত্যি না, যে ক্যাথা মানে নিজের মানে দু হাতে রোজগার করে চার হাত পা দিয়ে খরচা করবে, যে ক্যাথা এই ব্লেম দিয়ে শ্বশুরবাড়ির থেকেই চলে গেছে যে ওকে ফিজিক্যালি, মেন্টালি, ইকোনমিক্যালি কোনো দিক থেকেই সুখী রাখতো না সন্দীপরা। তো প্রচুর এলিগেশন দিচ্ছে যে এগুলো ধোপে টেকিনি বা টেকাতে পারিনি বা কাউকে খাওয়াতে পারিনি। হ্যাঁ, কিছু কিছু আছে নির্লজ্জ বেহায়া, মানে মা বাবা ঠিক আছে কিনা জানি না, ওই হায়েল বসু যে কোনো বিনা নিমন্ত্রণে বিনা ইয়েতে চলে যায়, যার যার কমেন্ট বক্সে গিয়ে মানে সবাই হাগামুতা সব খেয়ে আসে, নোংরা বাবা, এগুলি একে সাপোর্ট করে। কালকেই বললো না click belt, click bait, click belt তো খেলে না, কিন্তু দেখো আজকে সমস্ত কিছুকে ও খণ্ডিয়ে দিল। যেরকম খণ্ডিয়েছিল, সবাইকে বলেছিল ঠাম্মি আমার পাশের সিটটা আমার ব্যাগ ট্যাগ রাখার জন্যে বলো ঠাম্মি। ঠাম্মি বলেছিলাম আমি তোর থেকেও কম বয়সে করিনি রে মা, তুই তো আমাকে ছাপিয়ে গেলি, মানে বলে ওইরকম একটা হাসি দিয়েছিল। তারপরে আমরা দেখতে পেয়েছিলাম, কি দেখতে পেয়েছিলাম? দেখতে পেয়েছিলাম সেটা অ্যাক্সিডেন্টলি, মানে ভাবতেও পারিনি, ল্যাটা ভাবতেও পারিনি, এই কারণেই দেন অ্যান্ড দেন তার ফেসবুক থেকে সে ভিডিওটা ডিলিট করিয়ে ছেড়েছিল। তাহলে কেন ডিলিট করলো কেন? তার মানে তার উপর এরকম একটা চাপ সৃষ্টি করা হয়েছিল অলরেডি, যাদের দেখা, যাদের ভিডিওটা ডাউনলোড করার করে নিয়েছে। ল্যাটা অ্যাকচুয়ালি অনেক দেরি করে খোলস থেকে বেরোয় তো, যার কারণে। যাই হোক, যেটা বলার, তা সেই ক্লিক বেল্ট খেলেছিল না, আমরা ধরে ফেলেছিলাম আমাদের মতন ছিচি আইডি বাহিনী, না কোনো ছিচি আইডি বাহিনী কোনো রকম কমায় যায়নি, কোনো রকম দুর্বলতার জন্য রেস্ট নিচ্ছে না, ছিচি আইডি বাহিনী পুরো তুলে ধরবে। তারপরে কি হলো, ওই রকম একটা দেখলাম অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে রাসলীলা দেখলাম। রাসলীলা ঠাকুর শ্রীকৃষ্ণ, কৃষ্ণ ঠাকুর এদের সাথেই যায়, কিন্তু এরা কলিযুগে এইসব কীর্তিকলাপগুলো ঘটাচ্ছে। সে ক্লিক বেল্ট 24 ঘন্টা পার হয়নি, ঠিক তাতেই আটকে থাকলো, তাই না? ওকে, ক্যাতাকে এখন সবচেয়ে বেশি যারা ধুচ্ছে তারা নিজের লোক। ফার্স্ট যেই দালালটাকে সে কমেন্টের মাধ্যমে হায়ার করেছিল যে তুমি দীপ ভাই যেইভাবে পরকীয়াকে সুন্দর করে সাপোর্ট করে মানুষের থালায় থালায় পরিবেশন করো, তোমার মতন কেউ পারবে না। আর সত্যি তাই, এই নোংরাকে কেউ সাপোর্ট করে না, নোংরা নোংরাই। তা এইবার সেই দালাল দেখবেন নিজের লোকেরা যখন ক্যারেক্টার সার্টিফিকেট দেয়, সেটা যদি পজিটিভ ওয়েতে দেয় তাহলে ভাববেন হ্যাঁ, আর নেগেটিভ ওয়েতে দেয় তাহলে ভাববেন হ্যাঁ নেগেটিভভাবেই দিচ্ছে। তাহলে আজকে লিকেজ বসে পড়েছে যে তুই ক্লিকবেট খেলিস কি নি, কী গা করছে ক্লিকবেট, সেই আবার খেলছে। কি বলছে টাইটেলে, যে আমি বন্ধুকে নিয়ে আজকে মেলায় ঘুরতে যাব। আর যখন মেলা প্রাঙ্গণে গেছে তখন বলছে আমার বান্ধবী। মানে বুঝতে পারছেন ব্যাপারটা? আর আমরা এমনই আমাদের জহুরির চোখ যে ছাওয়া দেখলে বুঝে যাই এটা কোন লিঙ্গ, পুলিঙ্গ না স্ত্রীলিঙ্গ। ও যে একটা পুলিঙ্গর সাথে গেছে এবং ও যে বারংবার এইটাই চায় যে ও যেই কারণে বাড়ি থেকে বেরিয়ে এসছে, যে নোংরা কাজ করবে বলে, যে নোংরা পুরুষটার হাত ধরে 5 বছরের সংসারের মুখে লাথি মেরে সবচেয়ে বড় করা দুগ্ধপোষ্য শিশুকে রেখে বেরিয়ে এসে যে নোংরামি সে করছে, আর সেইটা এত লোকের মুখে ফিরছে, সেটা যদি হঠাৎ করে থেমে যায় তাহলে ওর তো ভিউজে ভাটা পড়ে যাবে না। এই কারণে ও চাইছে ওকে নিয়ে আবার চর্বিত চর্বণ হোক। আর এটা স্বাভাবিক, নোংরাকে মানুষে নোংরা বলবে। এবার তোর যদি দেখানোর ক্ষমতা না থাকে, তুই তো এই করে তো ভিউজ একদিন দুদিন হয়, বারংবার তো কামানো যায় না। আর আমরা ভালো করে জানি যে সাথে কে ছিল। আর ওর দাদা সমস্ত কিছু জানে। ওর দাদা কি মনে করছেন ওই বাড়িতে আসছে না ল্যাটা, সব কিছু হচ্ছে। সবচেয়ে বড় কথা, আমার সাথে মেলাবেন, কত বড় মিথ্যেবাদী সেটাও আর একবার ধরিয়ে দিচ্ছি। মেলা থেকে কখন কোথায় নামলো, বাড়িতে ঢুকলো, এসব কিন্তু কিচ্ছু দেখায়নি। তারপরেই যখন শুরু করলো দেখবেন রীতিমতন ঘুম থেকে উঠে তারপরে ভিডিওটা করেছে, বাকি ভিডিওটা চোখ টোক ফোলা। মেলা থেকে যাওয়া বা আসার সময় যেই রকম রূপ ছিল, ভিডিওটা এন্ড করেছে ঘুম থেকে উঠে। তাহলে এর মতন মিথ্যাচারিতা সবচেয়ে বারংবার বলছে, এই জায়গাটা দেখবেন ওর চোখ ফোলা, ওর চোখ ফোলা, ও লিপবাম দিচ্ছে এবং বলছে আমি আর রাতে খাবো না। অলরেডি তো ও খেয়ে দিয়ে এসছে, ও খেয়ে দিয়ে এসছে আর দাদার জন্য বিরিয়ানি এনেছে। কিন্তু এই যে বাড়িতে এলো দাদার সাথে, এটাও দেখালো না। বাড়িতে ঢুকে চেঞ্জ এ কোনোদিনই দেখায় না, ছেড়ে দিন। কিন্তু ও বাকিটা শেষটা করেছে ও ঘুম থেকে উঠে, একদম আমার সাথে মিলিয়ে নেবেন, আমার কথার সাথে আপনারা মিলিয়ে নেবেন যে মেলা থেকে সেজে গুজে আসার পর ও টানা একটা ঘুম দিয়ে উঠেছে। দেখে ওর ব্যাপার, ওর বাড়ি, ওর বিছানা, ওর কম্বল, ওর চোখ, ওর গতর, ও কী করবে। কিন্তু মিথ্যাচারিতা সেটা তো ও যদি মনে করে যে আমি সকলের অন্নদাত্রী, মানে ওর ভিউয়ার্সরা যেগুলি একদম আত পাগল, ফুল পাগল বলবো না, কারণ এরা আবার শেয়ানা। এতদিন ছিল আমাদের লিকেজ দালাল ছিল আমাদের অন্নদাত্রী, এখন অন্নদাত্রী হয়ে গেছে আমাদের ক্যাথা। সত্যি না, আমাদের কি করুণ দশা, ক্যাথাকে নিয়ে বললে আমাদের ভিউজ হয় এবং আমাদের রেভিনিউ জেনারেট হয়। আমি যেই জিনিসগুলো বলছি এটা খন্ডিয়ে দেখাতো। ও দুদিন মেলায় গেল, কি মেলা? বই মেলা। বইমেলার সাথে এখন সব কিছুই চলে, যে কোনো মেলায়, ধরুন বই মেলা না। ও কি কিনেছে বলুন তো? বই কি কিনেছে একটাও না কেনেনি। কিন্তু ওর আগের দিনের ভিডিওতে ওই মামা ভাগনা, মানে ভাগনাকে মামা মামা ডাকে, এইটা বলে ও ভিউজ কামানোর চেষ্টা করেছিল। দেখলো হলো না, বললো বাবা এ তো হচ্ছে না, আমি কি দেখাবো, এই ভাই বোনের রান্না, এই থোরবড়ি খাড়া খাড়াবড়ি থোর নেই, আজকেই আমি আবার পুনরায় ক্লিক বেল্ট খেলি। আর এইটা তো আমাদের দালাল বলেই দিয়েছে যে তুই ক্লিক বেল্ট খেলিসনি, তুই বারংবার তুই ক্লিক বেল্ট খেলেছিস। যাই হোক, ও কী করলো, দেন আন দেন ও টাইটেলে লিখলো যে বন্ধুর সাথে মেলায় যাবো, বন্ধু, বুঝলেন কি না? তারপরে মেলায় গিয়ে বললো বান্ধবী। তাহলে ও চাইছে ওকে নিয়ে মানুষের নোংরা কটূক্তি করুক, বুঝলেন কি না? কারণ ও তো ভদ্রসভ্য না, এমন হতো না ভীষণভাবে চরিত্রবান। ও জানে আমার ক্যারেক্টার বিক্রি হয়ে গেছে, কারণ ল্যাটা একটা অডিও কলে বলেছে, ও বলেছে দেখ আমাকে মানুষ বুঝে গেছে যে আমি কি, আমার এই লজ্জা করলে হবে না। এটা কিন্তু ল্যাটা বলেছে, যদি পারি আমি ওই জায়গাটা দেবো। তাহলে ও নিজেই বলছে যে মানুষ আমাকে কি ভাবলো আমার দেখার দরকার নেই, অলরেডি মানুষ আমাকে ভেবে নিয়েছে যে তোর সাথে আমি ঘর বাঁধতে এসেছি, সেটা উইদাউট বিয়ে। তাহলে এরপরে আর কি লজ্জা থাকতে পারে বল? আমার লজ্জা থাকলে তো আমি নোংরামি করতে পারবো না। তাই এইটা ও বলেছে ল্যাটাকে, আর ল্যাটা সেটা বলেছে, সেটা বলেছে আবার এই লিকেজ বালির চ্যানেল থেকে। পারলে আমি ওইটুকানি তুলে দেবো যে কি বলেছে ল্যাটা, যে দেখ আমার তো আর লজ্জা বলে কিছু নেই, আমার মান সম্মান আর নেই, কারণ আমি নিজেই বিক্রি করে দিয়েছি, এইরকম কিছু একটা বলার চেষ্টা করেছিল। আচ্ছা আমার মনে পড়লো, এই ভিডিও করতে করতেই দেখলাম শিপ্রা আমাকে একটা মেসেজ দিচ্ছে। আচ্ছা ওই যে কি মিতালি বোধ হয় না, মিতালি বা মিতা, এরকম সান্নাল টান্নাল হবে। ও আমাকে কমেন্ট করছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, আমি ওকে ব্লক করিনি, কিন্তু কেন দেখতে পাচ্ছি না এটা কোনো রকম টেকনিক্যাল মানে মানে ত্রুটি কিনা আমি জানি না। তাকে আমি এই ভিডিওর মাধ্যমে অ্যান্সারটা দিতে চাই। পাল্টি পিসো আর পিসি, হ্যাঁ এরা তো অবশ্যই করে পাল্টি পিসো, কিন্তু এরা ভেবেছিল যে আওভক্তিকে যে কথা আমি বলছি সেই কথাটা আর কেউ জানতে পারবে না। শুনে নিন, হ্যাঁ আপনি তো বিশাল এত বড় রচনা লিখেছেন, আমাকে শিপ্রা বললো। দুঃখের বিষয় আপনার এই রচনা আমি দেখতে পাচ্ছি না, রচনাকারের নামটা আমি শুনেছি এর আগে। তা বলি, মন দিয়ে শুনবেন আমার কথাটা। আমরা প্রমাণ পাইনি বলে এইটা মানতে পারিনি যে শিলাদেবী পরকীয়া করতে পারে। যখন সীমা অন ক্যামেরা, ক্যামেরা মুখের উপর ফেলে যখন জিজ্ঞাসা করেছিল, সেই উত্তর সে দিতে পারেনি। সে বলেছিল কথা ঘুরিয়ে, ভোরবেলায় শিলাদেবী ওঠে আর তার বউ ওঠে 10:30 11টা, আর যা যা হয়েছে অন ক্যামেরা হয়েছে, এইটা লুকোনোর কোনো জায়গা নেই যে না বাই ফোনে বলেছি আমি অস্বীকার করছি যে এইটা আমার অন্য অ্যাপস থেকে অন্য গলা নকল করে, এটা ওই শত্রুপক্ষরা ভীষণভাবে বিরোধী পক্ষরা খুব বলে যে এই অ্যাপস থেকে এই গলা নকল করা হয়েছে। তা সেই জায়গা থেকে বলছি যে অন ক্যামেরা এই যে ক্যাথার মানে পিসি পিসমশাই যা যা বলেছে এইটা ওরা কোনোদিন অস্বীকার করতে পারবে না, এখনও পর্যন্ত আজকে ডেট পর্যন্ত অস্বীকার করেনি। আমি দুটো বোঝাতে পারলাম, বাই ফোনে ভক্তির কাছে ভালো থাকার জন্য সে যে মিথ্যাচারিতা করেছে সেটা সে অন ক্যামেরা চুপ করে গেছে, সে যে কত বড় মিথ্যেবাদী, কিন্তু ক্যামেরা অন করে সীমা যা যা তুলে এনেছে সেটা ওরা কোনোদিন অস্বীকার করতে পারবে না। আর এইটাই সত্যি যে ক্যাথা বিয়ের পর প্রেম করেছে বিয়ের আগের পরকীয়ারতা পুরুষটার সাথে, তারপর বিয়ের পর আবার বেরিয়েছে পরকীয়া বলি আমরা বিয়ের পর করলে, আগে এই পুরুষটার সাথে সে মানে ইন্টু গুলুগুলু শুধু না কুকীর্তি ঘটিয়েছিল, সেই কুকীর্তি এমন একজনের সাথে ঘটিয়েছিল সে বেরোজগার ছিল, যার কারণে যখন সে রোজগার করতে শিখলো এবং এই ল্যাটাই বলেছে যে তুই কোনোদিন ভাত বেড়ে খাসনি, তুই জল গড়িয়ে খাসনি, তার মানে এদের বাড়িতে এর যাতায়াতটা খুব ছিল। আর আমরা অনেক কিছু আরসের ক্যামেরা আরসের ভিডিও থেকে দেখেছি যে এমন হয়েছে ক্যাথাদের অনুষ্ঠানে ল্যাটা খাচ্ছে বসে। তাহলে বোঝাতে পারছি? তাহলে সেই জায়গা থেকে আমি কি বলতে চাইছি যে ওর পিসি আর পিসো একটা মিথ্যে কথা বলেনি। আজকে যদি এরা মিথ্যে বলতো এদের এগেনস্টে ওই আওভক্তির এত ক্ষমতা, ক্ষমতার অপব্যবহার করতো। বোঝাতে পারছি? হ্যাঁ, এত বড় চোথা লিখে দিয়ে চলে যান।
শুনে নিন, আপনার আমি কমেন্টটা দেখতেই পাচ্ছি না, এটা আমার দুর্ভাগ্য আর আপনার জন্য সৌভাগ্য যে আমি আপনার থেকে বড় চোথা করে আপনাকে গুঁজে দিতাম জায়গা মতন। তাহলে বুঝতে পারছেন, এর কথা তখন বিশ্বাস করিনি, কারণ কোনো প্রুফ ছিল না বাই ফোনে, আর মুখ দেখিয়ে বলা মানে সেটা হচ্ছে রেকর্ড হওয়া, এবং ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে অ্যাট এ টাইম এত মানুষকে সে তার বক্তব্য দিয়ে বোঝাচ্ছে যে ক্যাথা বিয়ের আগে 5 দিন থেকে গেছিল। কোন মেয়েকে তার মা বাবা 5 দিন রেখে দিয়ে যায়, নোংরা কুকীর্তি করেছে, সেটার জন্য মানে খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে যায়, যে সমস্ত গিয়ে সন্দীপের ঘাড়ে পড়বে যে তুমি তো 5 দিন কাটিয়েছো। আর সেইখানে দাঁড়িয়ে সন্দীপ জানলা বন্ধ করছে আর সীমা বলছে ঝুনঝুনি নাড়ানো হয়ে গেছে। এখানে কিন্তু সন্দীপ প্রতিবাদ করতে পারতো যে না না এইসব কিছু হয়নি বিয়ের আগে। সেখানে তার পিসি তার পিসুমাসে সবাই সমর্থন করেছে। তাহলে এটা কখনো মিথ্যে হতে পারে না। মিথ্যে হলে এই পিসু আর পিসে ওই আওভক্তিদের ক্যামেরায় বলতো হ্যাঁ আমরা যা বলেছি আমরা চাপে পড়ে পরিস্থিতির শিকারে বলেছি। বোঝাতে পারছি? আপনি বুঝেছেন নাকি এখনও বলবেন যে এরা পাল্টি? অবশ্যই পাল্টি পিসো, কারণ এরা কোনোদিন ভাবেনি আও ভক্তিকে শিলাদেবীর সম্পর্কে বলবে, সেটা শিলাদেবীর কানে চলে যাবে। বোঝাতে পারছি? তাহলে এটাই হচ্ছে কে দুগলিবাজি করেছে, আও ভক্তি। এটা বলে ওয়েদারটা এমন করার চেষ্টা করেছে যে দেখুন আমাদের কাছের লোক ওদের ক্যারেক্টার সম্পর্কে বলছে, আর এদিকে বাপ যে বলেছে মেয়ের কাঁচা বয়স তাই জন্য নোংরামো করবে, স্বামী আর কি পোষাতে পারে না। সন্দীপ যাকে আপনাকে ক্লিয়ার করে দিলাম তো যে পাল্টি পিসু আর পিসি যা যা বলেছে সব উইথ প্রুফ। সেই আর কত দিক থেকে ঢাকবেন বলুন তো? ঢাকতে গিয়ে নিজেরা তো উদলা নাঙ্গা ল্যাংটা হয়ে যাচ্ছেন, একটা ল্যাংটা মহিলা। লজ্জা করে না আপনাদের? বাড়ির লোক দেখে না যে নোংরাকে সাপোর্ট করছেন আপনারা? লজ্জাও নেই আপনাদের। ছি, ধিক্কার, ওয়াক্থু। তাহলে বোঝাতে পারছি? তাহলে এইটা আমার খুব দরকার ছিল। এই আমি দেখছি শিপ্রা কমেন্ট করছে, তাহলে আর আবার বলছে শিপ্রা বলছে কি মেনশন করে লাভ নেই। কেন লাভ নেই? কেন মেনশন করে লাভ নেই কেন? কি আপনি ভাবছেন আমার কাছে উত্তর নেই? আপনি বলে যাবেন বেকার বকবাস কথাবার্তা। আজকে দেখুন না কাকে নিয়ে মেলায় গেছে, যাকে দেখাতে পারবে না তাকে নিয়ে যাচ্ছে কেন? নোংরামি করে এবং কন্ট্রোভার্সি চায়, বুঝলেন কি না? হ্যাঁ, কত দিয়ে ঢাকবেন বলুন তো? ওকে ঢাকতে দিয়ে আপনারা ক্যারেক্টারলেস হয়ে যাচ্ছেন। লজ্জা করে না আপনাদের? হ্যাঁ, ঘরে হাজবেন্ড, ছেলে মেয়ে, শাশুড়ি, ননদ, দেওর এরা দেখে না যে আপনারা নোংরাকে সাপোর্ট করছেন? তার মানে আপনারা আপনাদের লাইফে কতটা নোংরা। হ্যাঁ, অখাদ্য, অসভ্য। ও এত বড় নাকি চোথা লিখেছে আমাকে শিপ্রা বললো, আমি উত্তরটা এখানে দিয়ে দিলাম। নেক্সট টাইম যখন দেখবেন আপনি কি আমায় ব্লক টলক করেছেন কিনা আমি জানি না, কিন্তু আপনাকে আমি ব্লক করিনি, আমি দেখতে পাচ্ছি না, শিপ্রা দেখতে পাচ্ছে। যাই হোক, আপনার উত্তরটা পেয়ে গেছেন। ফুটুন ফুটুন, কোথাকার মাল ও বলতে চলে এসছে কার সম্পর্কে? একটা ক্যারেক্টারলেস চরিত্রহীনা মেয়ে ছেলের সম্পর্কে, যে মেয়ে ছেলে অযোধ্যা কাণ্ডে রাতের পর রাত একসাথে হোটেলে কাটিয়েছে, একে সাপোর্ট করেন মানে আপনারাও আপনাদের ব্যক্তিগত জীবনে এইরকম স্বামী থাকতো অন্য পুরুষের সাথে রাত কাটান। এই ছাড়া আর কিছু আমার মুখে এলো না।
তা বুঝতে পারছেন তো? ক্লিক বেল্ট খেলে না ও, ক্লিক বেল্ট, ক্লিক বেল্ট। ও তো মাধ্যমিক পাস না, আমি বলে গেলাম ও মাধ্যমিক পাস না, যার কারণে একবার পড়াশুনো করবো, একবার পড়াশুনো করবো না, একবার ওপেন ইউনিভার্সিটি থেকে করবো, একবার দেখি কীভাবে করি, রেগুলার করবো কিনা। তাই বলছি আমাদের এদের মুখোশ খুলতে হবে না, এরা নিজেরা খুলবে, এদের দালালেরা এদের মুখোশ খুলবে। বোঝাতে পারছি? সেই কন্ট্রোভার্সি না হলে কে দেখতে আসবে? এই তো ভিউজের পরিস্থিতি, যার জন্যে বন্ধুর সাথে মেলায় যাচ্ছে, সবাই গিয়ে ঝাঁপ দিয়ে পড়বে, সবাই জানে তুই একটা নোংরা, চলমান নোংরা অসতী, তোকে তোর এই নগ্নতা ঢাকতে গিয়ে এরা তৈলঙ্গ উলঙ্গ হয়ে যাচ্ছে। চলো বন্ধুরা, এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.